ভুলেও_নিজের স্বামীকে এই তিনটি কথা বলবেন না। নাম্বার ওয়ান, তোমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেছে। আপনি হয়তো রাগের মাথায় বলে পরে ভুলে যান, কিন্তু আপনার স্বামীর মনে স্থায়ী ক্ষতচিহ্ন এঁকে দিতে পারে। নাম্বার টু, আমি বলেই তোমার সাথে ঘর করছি, অন্য কেউ হলে করতো না। মনে রাখবেন, একে অপরকে শুধু অভিযোগ করে সুখের সংসার হয় না। সংসার সুখের হয় একে অপরকে মানিয়ে নিতে পারলে। নাম্বার থ্রি, অমুকের বরকে দেখেছ, সে তোমার মতো নয়। মনে রাখবেন, কেউ কিন্তু নিজের সাথে অন্যর তুলনা করা পছন্দ করে না, আর এতে কেউ রাতারাতি শুধরেও যেতে পারে না।